দিবেন, আমাকে একটু শামিল করে নেন। যে তুমি কেমনে শামিল হইবা? যে আমার একটা ছাগলের বাচ্চা আছে, এটা দিয়ে দিলাম, আটা দিয়ে রুটি বানায় ফেলি, আর ছাগলের বাচ্চা যদি গোশত করে ফেলি, আল্লাহর রসুলকে মেহমানদারি করতে পারবো। স্বামী স্ত্রী দুইজন বসে গেলেন, পরামর্শ করছেন, দাওয়াত দিই। নবীজিকে যে গিয়ে দাওয়াত দিবেন, মুহূর্তটা তো মাটি কাটতেছে। অনেক সাহাবীরা, এক হাজার সাহাবী সাথে, এক হাজার সৈনিকের মধ্যে আশেপাশে বেশি ক্ষুধার্ত দেখে যদি আল্লাহ রসুল দু চার পাঁচজন দশজন সাথে নিয়ে আসেন, তাহলে তো লজ্জায় পড়ে যাব। দুইজন পরামর্শ করে তারা সিদ্ধান্ত নিলেন যে একটা কাজ করে, আগে গিয়ে আমাদের ঘরের হালতটা বলি, আমাদের কি কি আছে এটা আগে নবীজিকে শোনা দিবেন, এরপরে আল্লাহ রসুলকে দাওয়াত দিবেন। রসুল যদি মনে করেন এই পরিমাণ খাদ্যের ব্যবস্থা আছে, পাঁচজন নেওয়ার জন্য সাথে পাঁচজন আনবেন, যদি মনে করেন তিনজন আনবেন যাব, তিনজন আনবেন। এজন্য আগে ঘরের হালতটা শোনা। আপনার অসুবিধা হইতেছে? আর কয়েক মিনিট, কারণ অনেক দূর থেকে আইছি, ঘন্টা না ঘুরাইলে কিতা ওয়াজ করলো তো একটা ঘন্টা ঘুরাইলো না, আমরা তো টাইম দেওয়া একটু দেওয়া লাগে। এই তো হয়ে গেল, আলহামদুলিল্লাহ। আর দুই চার দশ মিনিট, অসুবিধা নেই তো? আল্লাহ কবুল মঞ্জুর করেন, বলুন আমিন। কমিটির সিদ্ধান্ত দুই আড়াইটা বাজা লাগবো, ঠিক আছে। এই একজন হইলাম, আর কে কে আছেন? ফজর আর কে কে আছে? হ্যাঁ দেখছেন কারবার, গৃহস্থী বড় তো এই এক লাঙ্গল দেয় প্রত্যেক দিন আর পাওয়া লাগে। আর আপনারা তো কালকে তো আর মাহফিলে যেতে হবে না, আর আমরা তো কালকে আবার কইতে হবে। নবীজির কাছে গেছেন আল্লাহর নবীর সাহাবী জাবের রাদিয়াল্লাহু আনহু, স্বামী স্ত্রী দুইজনে পরামর্শ করছেন, পরামর্শ করিয়া এরপরে গিয়ে দাওয়াত দিবেন। ওগো নবীজি, আমার ঘরে তিন কেজি আটা, একটা ছাগলের বাচ্চা, আপনার দাওয়াত। আগে হালত বলছেন, এরপরে দাওয়াত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঘরে তিন কেজি আটা আছে, একটা ছাগলের বাচ্চা আছে, আপনার দাওয়াত। যদি গো নবীজি মনে করেন কাউকে সাথে নিবেন, নিতে পারেন, আমার কোনো আপত্তি নাই। এটাও কয়ে দিছে। আল্লাহর রসুল বলেন, যাবে যাও, তুমি তোমার বিবিরে নিয়ে গিয়ে নাস্তা বানাও, আমরা আইতেছি। জাবের চলে গেলেন, বিবিরে গিয়া নাস্তার কথা বলে দুজন কাজ শুরু করে দিলেন। এদিক দিয়ে আল্লাহর পয়গম্বর ঘোষণা দিলেন, সাহাবীরা রে, কাজ বন্ধ করো, আমরা সবাই মিলে জাবেরের বাড়ি দাওয়াত খাইতে যাব। আরো জোরে কোন সুবহানাল্লাহ।
সাহাবী কতজন? আরে এক হাজার। কতজন? এক হাজার সাহাবী। ওই যে আয়াতখানা পড়ছিলাম, একদল লোক আইসা জিগাইছিল, আল্লাহ যদি ক্ষমতাবান হইয়া থাকেন, তুমি যদি সেই সেই খোদার নবী হইয়া থাকো, মুজিজা দেখাও। আমার আপনার পয়গম্বরকে আল্লাহ পাক কি পরিমাণ মুজিজা দিয়েছেন, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীকে মিলে কি পরিমাণ মুজিজা দিয়েছেন, একা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে এর চেয়ে বেশি মুজিজা দিয়েছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন, কাজ বন্ধ করো, জাবেরের বাড়ি দাওয়াত খাইতে যাব। সাহাবীরা খুশিতে বাগবা। তিন দিন যাবত মাটি কাটার কাজ করেন, কেউ একটা দুইটা খেজুর খায়া দিন পার করেন। ঘরের হালত ভালো না। আবার কেউ কেউ জিজ্ঞাসা করেন, একজন আর একজন আস্তে আস্তে জিগায়, শুনছি না জাবের গরিব মানুষ, এত বড় আয়োজন এই অভাবের সময় কেমনে করলো? আসলে কি আয়োজন জাবেরে করছে না আল্লাহর পয়গাম্বর? জাবের জানেই না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে আগে যান, এক হাজার সাহাবী পিছনে পিছনে। এক হাজার সাহাবী মরুভূমির রাস্তা দিয়ে যখন হাঁটে, ধুলাবালি মুখরিত। হযরত জাবের ঘর থেকে বের হয়ে যখন এই দৃশ্য দেখলেন, উনি একবার ঘরে যায়, একবার ঘরে যায়, একবার ঘরে যায়, একবার ঘরে যায়। বিবি বলতেছেন, আল্লাহর রসুল আসতেছেন আমার বাড়িতে, আপনি তো খুশি হওয়ার কথা, আপনার চেহারা চিন্তার চাপ কেন? যে তুমিও একটু উকি দিয়ে দেখো, তাহলে তোমারও চিন্তা হইব। উনি উকি দিয়ে দেখছেন পুরা খন্দকের ময়দানের সকল সাহাবীরা আল্লাহর রসুলের পিছনে পিছনে আসতেছে। এবার বিবি জিজ্ঞাসা করেন, স্বামী হে, আমরা দুইজনে যেমনে পরামর্শ করছিলাম, আল্লাহর রসুলকে কি আপনি এইভাবে বলেন নাই? হ্যাঁ, যেমনে আমরা দুইজনে পরামর্শ করছিলাম এমনি ওই কইছি। আগে বলছি আমাদের ঘরে তিন কেজি আটা, একটা ছাগলের বাচ্চা, আপনার দাওয়াত, যদি চান কাউরের সাথে নিতে পারবেন।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি আবার প্রশ্ন করেন, স্বামী হে, তাহলে তো চিন্তার কোনো কারণ নাই। যে কেন কেন চিন্তার কারণ নেই? মান ইজ্জত তো যাইব। হ্যাঁ স্বামী, উনি যে আল্লাহর সত্য নবী, এ থেকে কোনো সন্দেহ আপনার অন্তরে আসেনি? না, সন্দেহ না। আমি তো মনে করি সারা মদিনার মানুষও যদি আসে গো, আমরার চিন্তার কারণ না। কত ফাঁকা দিল। এই জন্য আমি প্রায় সময় বলে থাকি, বিবি যদি দিনদার হয়, স্বামীর জন্য দিনের পথে চলা সহজ হয়। বিবি যদি দিনদার হয়, স্বামীর জন্য দিনের পথে চলা সহযোগিতা হয়। এখন যাবে বলে, হ্যাঁ কথা তো ঠিক, আল্লাহ রসুলকে জানাইছি আমার ঘরের হালত, এরপরেও যদি উনি এই হুকুম দিয়া থাকেন, চিন্তার কোনো কারণ নাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন, গেটের বাহির থেকেই ডাকতেছেন, জাবের, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, খাবার পাকাইছো? জি হুজুর পাকাইছি। ডাকনা উদাম কইরো না, পাতিলগুলো সামনে আনো, ডাকনা সরায় না, পাতিলগুলো সামনে হাজির করো। পাতিল সামনে হাজির করা হলো, বরকতের ফু দিয়া দিলেন, হুকুম দিলেন, তিনটা করে রুটি দাও, এই পরিমাণ গোশত দাও। সবাইরে তিনটা করে রুটি দাও, এই পরিমাণ গোশত দাও। আরো কয়েকজন সহযোগী দিয়া দিলেন বন্টন করার জন্য। শুরু হয়ে গেল খানা, সব সাহাবীদেরকে তিনটা করে রুটি, এই পরিমাণ গোশত দিয়া সবাই রে মেহমানদারি করেন। আল্লাহর পয়গম্বর বলেন, জাবের, এমন অভাবের সময় এত বড় অনুষ্ঠান তোমার বাড়িতে, যাও তোমার গোষ্ঠীর লোকদেরকেও বইলা লাও, নইলে গোষ্ঠীর মানুষেরা সমালোচনা করবো, এত বড় আয়োজন তার বাড়ি করলো, আমাদেরকে মুখ দিয়া কইল না। তোমার গোষ্ঠীর লোকদেরকেও বলে গেল। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু গোষ্ঠীর লোকদেরকেও ডাকাইলেন, তাদেরকেও খাওয়াইলেন। এবার জাবের পাত্র লইয়া রাস্তায় বেরিয়ে বেরিয়ে ডাকেন, আসনি কেউ খাওয়ার বাকি থাকলে তোমরা জলদি আসো, একটু পরে আসলে আর পাইবা না, এখন আমার বাড়িতে আল্লাহর রহমত নাজিল হয়ে গেছে। যত মানুষ পারো আসো, যত মানুষ পারো আসো। এই সময় যদি দুনিয়ার সব মানুষ খাইতে থাকতো, আল্লাহ পাক তত দিতেই থাকতেন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা, আমার আপনার পয়গম্বরের শান মান নিয়ে, আমার আপনার নবীর মর্যাদা নিয়ে সমাজে আলোচনাই হয় না। এই জন্য আমাদের সন্তানদের অন্তরে নবীজির মর্যাদাও আসে না। নেতার বিরুদ্ধে কথা বললে যুবকের গায়ে আগুন জ্বলে, অথচ নবীর বিরুদ্ধে কথা বললে ইমানদার যুবক নড়েও না। তার কারণ কি? নবীর শান বুঝে না। নবীর শান মান যদি আজকে উম্মতে বুঝতো, উম্মতের যুবকরা যদি নবীর শান মান বুঝতো, তাহলে এই তথাকথিত নাস্তিক মুরতাদেরা নবীর বিরুদ্ধে কথা বলার সাহস এই বাংলার জমিনে পাইত না। বাংলার জমিনে নবীর বিরুদ্ধে কথা বলে খোলা মাঠে হাঁটার সাহস করত না। আমার আপনার পয়গম্বরের শান মান মর্যাদা আল্লাহ দিয়েছেন, আল্লাহর পরে সমস্ত সৃষ্টির উপরে শুধুমাত্র স্রষ্টার নিচে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাই রে খাওয়ালেন। যাবের এবারে আমারে খাইতে দাও, তুমিও খাও, তোমার বিবিরেও খাওয়াও। সবার খানা শেষ, ডাকনা সরাও। এবার ডাকনা সরায় দেখেন অর্ধেক খানা হয়ে গেছে। দালাইলুন নবুয়ত কিতাবের মধ্যে উল্লেখ করা হয়, জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, জাবের আল্লাহর পয়গম্বর জাবেরকে বলেন, জাবের, আমার সাহাবীরা যে খায় গেল, কাঁটাগুলো সামনে হাজির করো। ছোট ছোট হাড় কাঁটাগুলো আইনা জমা করা হয়েছে। আল্লাহর পয়গম্বর হাত মোবারক এই কাঁটার স্তূপের উপরে রাখছেন। ঈসা আলাইহিস সালাম মাটি দিয়ে পাখি বানায় ফু দিতেন, জিন্দা হয়ে উড়াল মারত। কিন্তু মানুষের চোখের আড়ালে গিয়ে আবার সেটা মাটি হয়ে যেত। আমার আপনার পয়গম্বর আরো অনেক বেশি মর্যাদা আল্লাহ দিয়েছেন। এই হাড়ের স্তূপের উপরে হাত রেখেছেন, একটা হাড় আর একটা হাড়ের সাথে জোড়া লাগে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, কি পড়েছেন তা শুনি নাই, ঠোঁট নড়েছে দেখেছি। কি পড়েছেন তা শুনি নাই, ঠোঁট নড়েছে আমি দেখেছি। আল্লাহর রসুলের ঠোঁট মোবারক নড়তেছে, এমনি তাকায় দেখি একটা হাড় আর একটা হাড়ের সাথে জোড়া লাগে, একটা হাড় আর একটা হাড়ের সাথে জোড়া লাগে। কিছুক্ষণের ভিতরেই আমার ছাগলটাই জমিনে দাঁড়ায় গেছে।
আল্লাহ রসুল বলেন, নাও ছাগল লয়ে যাও। ছাগল লয়ে উনি বাড়ির ভিতরে গেছেন। জাবেরের বিবি বলেন, এটিতে আমরা ছাগলের মতো লাগে, আমরাটার মতো দেখা যায়। আমরাটার মতো কোস না, আমরা তো আমরাটার মতো কোস না, আমরা তো আল্লাহ রসুল ফেরত দিয়ে গেছে। এইটার বংশধর দিয়া এত বাড়া বাড়ছে, এত বাড়া বাড়ছে, রাস্তাঘাটে ছাগলের বাচ্চা, রাস্তাঘাটে মানুষ হাঁটাচলা করতে পারে না, এটার বংশ এত বাড়া বাড়ছে। ঈসা আলাইহিস সালামের চেয়েও আল্লাহ পাক আমার আপনার পয়গম্বরকে মর্যাদা, এরকম অসংখ্য গণিত ঘটনা, অসংখ্য গণিত ঘটনা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মর্যাদা এক হাজার সাহাবী আডা কতকার তিন কেজি আনে বালা খাওয়াইয়া যদি একজন হয় ঠিক মতে, বালা খাওয়াইয়া জুত মতো একজন খাওয়াইয়া হইলে তো পরিষ্কার, ঠিক না? ঠিক। এক বেটা কিতাবের মধ্যে বলছিলাম একটা কথা, প্রত্যেক দিন সকালবেলায় কোনো না কোনো প্রতীক লইয়া নাস্তা করত, কেউ কেউ লইয়া নাস্তা করত। তো একদিন ফজরের পরে হাঁটতেছে রাস্তা দিয়া, কেউ হয় না, হঠাৎ দেখে একজন লোক খুব স্পিডে একটা যেতেছে, ভাই দাঁড়ান, কই যায়? কয় কখন যেত না, দাঁড়ানিও যেত না। কয় না ছাড়তে রাজি না, আমার বাড়িতে নাস্তা করে যাবো না সকালে। কয় না অন্য কেউ নিয়ে না, আমার ছেড়ে দেন। কয় না যে যাইতে চায় না তার এই খাওয়ানি লাগে, জুড়ে গেছে। বৈঠক ঘর আলাদা করে বসাইছে, বড় করতে।